রোজা রেখে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, আর যা খাচ্ছি তাই গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে, যার ফলে জামাইয়ের কাছে আবদার করেছিলাম একটু শাক হইলে ভালো হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে ছোটো একটি ভিডিও নিয়ে, যে কথা সেই কাজ। এই তো দুপুরবেলা হচ্ছে যে ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, ভাত রান্না করে পান্তা করে নিয়েছিলাম। সন্ধ্যাতে পান্তা ইলিশ ইফতার করে এই তো রাত্রেবেলা শাক নিয়ে আসছে। বলছিলাম লাল শাক আনার জন্য, সে নিয়ে আসছে লাউ শাক। যাই হোক, কি আর করার, এই তো লাউ শাক কেটে বেছে আলু আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। সাথে এখানে দুপুরে ভেজে রাখা ইলিশ মাছটা একটু ভুনা করে নিচ্ছিলাম, যেহেতু ভাজা মাছটা লাবি আব্বু খেতে পছন্দ করে না। এটা ছিল পরের দিন সকালের ভিডিও। অনেকগুলো পোয়া মাছ নিয়ে আসছে মিরপুরে যাওয়ার আগের দিন, পরে সেটা সেভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে তো ভিজিয়ে কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন চলে আসছি ঘরটা ক্লিন করার জন্য। আর এই তো ঘরের অবস্থা, প্রতিনিয়তই আমার ছেলে এরকম করে এলোমেলো করে রাখে। আমি রোজা থেকে আসলে খুব কষ্ট হয়ে যায় ঘর বাড়ি ঠিক রাখতে আমার। যাই হোক, সব কিছু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়ে চলে আসি সন্ধ্যার আবার ইফতারের আয়োজন করতে। আর জামাইয়ের পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি, তো ভাবলাম ও ইফতারিতে না আসলেও রাত্রে এসে খিচুড়িটা খেয়ে নেবে। আর খিচুড়িটা খেতে সে খুব বেশি পছন্দ করে, যতবার দিনে যদি তিনবার দেন তিনবারই ও খাবে। সেই কথা মাথায় রেখে নিজের ইফতার আয়োজন হিসেবে এবং তার পছন্দের খাবার হিসেবে হচ্ছে খিচুড়িটা রান্না করে ফেলি, সাথে গরুর মাংস। আর এই গরুর মাংসটা রান্না করতে গিয়ে বাচ্চা ঘুম পাড়াইতে গিয়ে হচ্ছে যে মনে ছিল না, গরুর মাংসটা পুরা ধরে যায়, মানে মশলাটা পুড়ে যায় আর কি, মানে লেগে যায় পাতিলে। আর এই পাতিলটা ইদানিং রান্না করতে গেলে খালি পুড়ে যাচ্ছে, বুঝতেছি না আসলে কেন। আজকে কথা বলতেও আমি তোতলায় যাচ্ছি, রোজাটা আমার লেগে গেছে। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কি আর করার, এই তো কালো ভুনার মতো করে রান্না করে নিচ্ছিলাম, আর ফেলে তো আর দিতে পারবো না। তো মাংসটা ঝোল দিয়ে হচ্ছে যে আলুটা দিয়ে কষে নিচ্ছিলাম, যেহেতু মশলাটা একবারই পুড়ে গিয়েছিল। আর এদিকে কালার ডাল আর চাল ধুয়ে নিচ্ছিলাম, কালার ডালের খিচুড়ি করব। বরাবরই কালার ডালের খিচুড়িটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো চাল আর ডালটা ধুয়ে তারপরে তো এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ, গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে হচ্ছে যে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আজকে খিচুড়ি রান্নাটা একটু ভিন্ন রকম ছিল। তো প্রেশারে বসিয়ে দিব, সেই জন্য পেঁয়াজটা ভেজে কিছুটা সময় আমি ধুয়ে রাখা চাল আর ডাল অ্যাড করে দিচ্ছি। এখন এখানে অ্যাড করব ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আদা রসুন পেস্ট, সব কিছু অ্যাড করে তো এখন ভেজে নিচ্ছি খুব সুন্দর করে চালটা। আর এইভাবে ভুনা খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, চাল যতটা ভাজা যায় খিচুড়িটাও খেতে বেশ মজা হয়। তো খিচুড়িটা বসিয়ে হচ্ছে যে আমি চলে যাব আমার ইফতার রেডি করার জন্য। সরি, আন্তরিকভাবে দুঃখিত ভিডিওটা এখানে ডাবল হওয়ার কারণে। আসলে মাঝে মাঝে এডিটিংয়ের ফলে না কেন যেন ভিডিও ডাবল হয়ে যায়, আসলে বুঝতে পারিনি। হয়তো কোনো রিল টিল ভিডিও করছিলাম, সেই কারণে ভিডিওটা ডাবল আসছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদিও ভিডিওটা ডাবল হওয়ার কারণে আমার কাছেও বিরক্ত লাগতেছে, আসলে ভয়েস দিতেও খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আসলে প্রতিনিয়ত না রোজা রেখে আর এইভাবে ভিডিও করা, কাজকাম করা একটু টাফই হয়ে যায়, তারপরেও কিছু করার নাই। আর এই তো এইদিকে রান্না প্রায় শেষের দিকে, আর শীষ উঠতেছে, এখন শুধু টেবিলে খাবারগুলো রেডি করে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।